আপনারা অনেকেই মসৃণ ও উজ্জ্বল ত্বক চান, কিন্তু অনেক সময় নিয়মিত যত্ন আর দামি কসমেটিক ব্যবহারের পরেও ত্বকের সৌন্দর্য ঠিক থাকে না। ত্বক ঠিক রাখতে খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম আর স্বাস্থ্যের অবস্থা ভীষণভাবে জড়িত। শুধুমাত্র রূপচর্চা করে ত্বক উজ্জ্বল করলেই চলবে না, সুঠাম, সুগঠিত এবং স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের রহস্য লুকিয়ে রয়েছে এই খাবারে। আজ আমি এমন কয়েকটা খাবারের নাম বলবো যা ভেতর থেকে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। বয়সের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে বয়স, এর ছাপ পড়ে ত্বকে, ধীরে ধীরে তা প্রকট হয়ে ওঠে পুরো শরীরে। অথচ খাদ্যাভ্যাসে একটু পরিবর্তন আনলে এই ত্বকের উজ্জ্বলতা ধরে রাখা সম্ভব। জাপানিরা কিন্তু তাদের ডায়েট সম্পর্কে অনেক সচেতন, তাই তাদের ডায়েটে হেলদি খাবার খান, ফলে রোগ প্রতিরোধ সহজেই করতে পারেন, ফলে ত্বকের সৌন্দর্যও ধরে রাখেন। আমরা যদি ভেতর থেকে ত্বক ফর্সা রাখতে এবং স্বাস্থ্যকর রাখতে পারি, তাহলে দামি ব্র্যান্ডের ফেস ওয়াশ ও ফেস প্যাক লাগাতে হবে না। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে বিস্তারিত জানুন ভিডিওতে। প্রথমত সুষম খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ফল এবং শাকসবজি খান, যেমন পেঁপে, গাজর, কমলা লেবু ইত্যাদি খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। তার পাশাপাশি প্রতিদিন 8 গ্লাস পানি পান করুন। পানি পান করলে শরীর হাইড্রেটেড থাকবে, ফলে ত্বকের কোমলতা, উজ্জ্বল ভাব বাড়বে, বার্ধক্যের ছাপ কমাতে সাহায্য করবে। এছাড়া প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, ডিম, ডাল এগুলো খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা ঠিক থাকবে। এরপর গ্রিন টি। গ্রিন টি শুধু স্বাস্থ্য রক্ষায় নয়, বরং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দারুণ উপকারী। গ্রিন টিতে আছে antioxidant, enzyme, amino acid, vitamin B সহ বেশ কিছু উপাদান, ফলে শরীরে জমে থাকা টক্সিন বের করে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে। এছাড়া ত্বকের দাগ ছোপ, কাটা দাগ, কালচে ভাব কমাতে সাহায্য করে। এরপর টমেটো। টমেটোতে ভিটামিন সি ও পটাশিয়াম থাকে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। টমেটোতে লাইসোপিন নামক একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা, শুষ্ক ভাব দূর করে ত্বককে মসৃণ করে। এটি সানস্ক্রিনের কাজ করে। এরপর গাজর। নিয়মিত গাজর খেলে ত্বক সজীব ও উজ্জ্বল থাকবে। এছাড়া গাজর ত্বকের টিস্যু মেরামত করে, ক্ষতিকর সূর্যরশ্মি থেকে ত্বককে রক্ষা করে। এছাড়া গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে গিয়ে ভিটামিন এতে পরিণত হয়। ভিটামিন এ ত্বকের জন্য খুবই উপকারী। এরপর বাদাম। বাদামে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই থাকে, তাই বাদাম খেলে ত্বককে আরও সজীব ও লাবণ্যময় করে তুলবে। সবশেষ সবুজ শাকসবজি। সুস্বাস্থ্যের জন্য প্রচুর পরিমাণে সবজি খাওয়ার চেষ্টা করুন। রান্না করা অথবা স্যালাড বানিয়ে খেতে পারেন, যা ত্বকের জন্য খুব উপকারী। এই খাবারগুলো যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে রোগ প্রতিরোধের পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে পারবেন। আজ এই পর্যন্ত। সর্বদা সুস্থ থাকবেন। ধন্যবাদ।